প্রত্যেক বরাদ্দার পরে সন্দ্বীপ যখন মাঠে নামছি, সন্দ্বীপের সর্বস্তরের জনগণ মোটামুটি ভালো সাড়া দিচ্ছে দিচ্ছে। ওনাদের সাড়া অনুযায়ী আমার মনে হয় আমি মানে বিপুল ভোটে নির্বাচিত হব এবং আগামী নির্বাচনের পরে আমি সন্দ্বীপের সর্বস্তরের মানুষের খেদমত করার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত।
সন্দ্বীপের ভোটারদের মনে একটা প্রশ্ন, আমরা বিভিন্ন প্রান্তে ভোটারদের সাথে কথা বলেছি। আপনি যেহেতু সন্দ্বীপের দীর্ঘদিনের একটা সমস্যা নৌ যাতায়াত, যেহেতু আপনি দায়িত্বে আছেন, এই নৌ যাতায়াত নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কি?
না, আসলে তো নৌ যাতায়াতে কোনো সমস্যা নাই বললেই চলে। আমরা যারা সন্দ্বীপের মানুষ, আজ থেকে পনেরো বছর আগে, বারো তেরো বছর আগে আমরা সন্দ্বীপের মানুষ কত ভোগান্তি ছিলাম। এখন আমাদের মাননীয় এমপি দেবরত্ন আলহাজ মাহফুজুর রহমান মিতা দুই হাজার চোদ্দ সালে নির্বাচিত হওয়ার পরে সন্দ্বীপের নৌ যাতায়াতের জন্য যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে, তারই পাশাপাশি আমিও সহযোগিতা করছি। আগামীতে আরো আরো ভালো কিছু আমরা আশা করি।